বাংলার মানুষকে আর কত মিথ্যা বোঝাবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? রাজনীতিবিদ, এই দেশের এই রাজ্যের রাজনীতিবিদদের উচিত যে রাজ্যের মানুষকে, দেশের মানুষকে আসল সত্যটা বোঝানো, কিন্তু সেটা না করে এই বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন। আজকেও তিনি মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করলেন ইউনিফর্ম সিভিল কোড এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে। লোকসভা ভোটের জনসভা চলছে, যেখানে তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস প্রত্যেকে নিজের দলের হয়ে ভোট প্রার্থনা করবেন। সেই ভোটে শাসক দলের তরফ থেকে ডেভেলপমেন্ট, উন্নতি কি করেছেন, কোন শ্রী কোন খাতে তিনি কি দান করেছেন, এই সমস্ত প্রকল্পের কথা বলে ভোট চাওয়ার কথা শাসক দলের। আর বিরোধী দলের হচ্ছে শাসক দলের বিরোধিতা করে তারা কি করতে পারেনি সেটা তুলে ধরে বিরোধিতা করা। কিন্তু রাজ্যের শাসক দল সে সমস্ত না করে শুধুমাত্র বাংলার মানুষকে ভুল বুঝিয়ে কেন ভোট নিতে চাইছে, এটাই হচ্ছে এবারের ইলেকশনের সবচেয়ে বড় প্রশ্ন। আজকে কি কি ভুল বোঝালেন বাংলার মুখ্যমন্ত্রী সবটা দেখাবো আপনাদের। আপনারা নিজের চোখে দেখুন, নিজের চোখে শুনুন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লোকসভা ভোটের জন্য জনসভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি প্রায় প্রতিটি জনসভাতেই এবার ইউনিভার্সাল সিভিল কোড নিয়ে আলোচনা করছেন, যেটাকে আপনারা সাধারণত এক দেশ এক আইন বলে থাকেন। আমাদের দেশে কিন্তু ইতিমধ্যেই এক দেশ এক আইন আছে। কোথায় আছে? এক দেশ এক নির্বাচনী আইন আছে। এই মুহূর্তে আমাদের আদর্শ নির্বাচনী বিধি চলছে, গোটা দেশের জন্য একটাই নির্বাচনী আইন। হিন্দু, মুসলমান, শিখ, পার্সি, জৈন, কোনো ধর্মেরই হোক, যে জাতেরই হোক, সমস্ত ইলেকশন ক্যান্ডিডেট, প্রার্থী সবার জন্য একটাই আইন। আমাদের দেশে একটাই পুলিশ আইন আছে। এই ভারতবর্ষের যে কোনো রাজ্যেই হোক না কেন একটাই পুলিশি আইন। গোটা দেশের যে কোনোই যাবেন না কেন পুলিশ আইন কিন্তু এক। শুধুমাত্র নেই কিসে? শুধুমাত্র নেই বিবাহে আইন নেই, সম্পত্তির অধিকারে আইন নেই। সেখানে হিন্দুদের আলাদা আইন, মুসলমানদের আলাদা আইন, শিখদের, পার্সিদের, প্রত্যেকের বিভিন্ন ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন। আর এটাকেই বাদ দিতে চায় এই দেশ থেকে নরেন্দ্র মোদী সরকার। তাই universal civil code, uniform civil code, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বোঝানোর চেষ্টা করছেন। আজকে কি বোঝালেন? আজকে বোঝালেন তফসিলি রাজবংশীদের নাকি সব চলে যাবে। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা ভালো করে শুনুন।
আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি?
মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা। এই আইন পাশ হলে, BJP যদি ক্ষমতায় আসে, থাকবে না। আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও থাকবে না, রাজবংশীদেরও থাকবে না, কামতাপুরীরও থাকবে না, নশাক শেখদেরও থাকবে না, মা বোনেদেরও থাকবে না। আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটাও ওরা ঠিক করে দেবে।
বাংলার মানুষকে এতটাই মূর্খ ভাবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার সব মানুষ এটা বিশ্বাস করবে? ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট, এই আলোচনা, এই যে সিদ্ধান্ত, এই যে প্ল্যান প্রথমকে চালু করেছিলেন, প্রথমকে বলেছিলেন আপনারা জানেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে, যারা একটু খোঁজ খবর রাখেন তারা জানেন, এটা প্রথম বলেছিলেন ভারতবর্ষের নির্বাচন কমিশনার TN Seshan, যিনি এই ভারতবর্ষের নির্বাচনী যে রিফর্ম, ভোটের যে বিপ্লব হয়েছে সেটা প্রথম চালু করেছিলেন TN Seshan. তাকে এই নির্বাচনী ইলেকশন রিফর্মের জনক বলা হয়। সেই TN Seshan প্রথম রাজনৈতিক দলগুলোকে বলেছিলেন যে আপনারা ভেবে দেখুন যাতে এক দেশ এক ভোট করা যায়। কারণ আপনারা জানেন আমাদেরকে তিনটে ভোট দিতে হয়, লোকসভার, বিধানসভার এবং পঞ্চায়েত বা পুরসভার ভোট। এবং আপনারা দেখে রাখবেন যে এক বছর দু বছর অন্তর অন্তর এই ভোটগুলো এসে থাকে, হাজার হাজার কোটি টাকা নষ্ট, বিভিন্ন সরকারি কর্মচারীদের শ্রম দিবস নষ্ট, কত ঝামেলা। এই তিনটে ভোট যদি একদিকে হয়, একদিনে হয়, মানুষ একবার যাবে, 5 বছরের ভোট একবার দিয়ে আসবে, লোকসভা, বিধানসভা এবং পুরসভা বা পঞ্চায়েত। আমাদের রাজ্যের ক্ষেত্রেই দেখুন, 2023-এ পঞ্চায়েত ভোট দিয়েছি আমরা, 2024-এ এসে লোকসভার ভোট দিতে যাচ্ছি, 2026-এ বিধানসভার ভোট দেবো। এক দু বছর অন্তর অন্তর ভোট, সেখানে হাজার হাজার কোটি টাকার নষ্ট। আমাদের দেশে ডেভেলপমেন্টের টাকা এইভাবে নষ্ট হয়। একদিনে একটা ভোট কেন্দ্রে গিয়ে মানুষ যদি তিনটে ভোট একসঙ্গে দিতে পারে, তাহলে আমাদের হাজার হাজার কোটি টাকা বেঁচে যাবে, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের শ্রম দিবস বাঁচবে। এই যে নির্বাচনী আচরণবিধি করে সরকার কোনো ডেভেলপমেন্টের কাজ করতে পারে না, 1 মাস 2 মাস 3 মাস কোনো কাজ করতে পারে না, এই 1 মাস 2 মাস 3 মাস ভোটের জন্য কাজ বন্ধ রাখা, ডেভেলপমেন্টের কাজ বন্ধ রাখা, এগুলো বন্ধ হয়ে যাবে। তাই মোদী সরকার ওয়ান নেশন ওয়ান ইলেকশন করতে চায়, যেটা TN সেশনের প্ল্যান ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে কি বলছেন জানেন? আর দেশে ভোটই হবে না। বাংলার মানুষ এতটাই মূর্খ। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে, শুনুন আপনারা।
এই সরকার যদি থাকে, বলে দিয়েছে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation, one leader one ভাষণ, ওয়ান লিডার ওয়ান খানা, ওয়ান লিডার ওয়ান, আর কি বলবো।
আর সেই সঙ্গে আছেন সেই লজ্জাজনক কথা, যেটা হিন্দু ধর্মের প্রতিটি মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ দিয়ে চলেছেন, কষ্ট দিয়ে চলেছেন, অপমান করে চলেছেন, যে রামনবমীতে নাকি দাঙ্গা লাগাবার প্ল্যান আছে। রামনবমীর দিনটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওটা ওদের দাঙ্গা লাগাবার দিন। ভাবুন একবার আপনারা, এত বড় ঈদ হয়ে গেল গোটা ভারতবর্ষে, গোটা রাজ্যে, কোথাও শুনেছেন একটা পাথর পড়েছে, একটা বিয়ারের বোতল পড়েছে, একটা ইট পড়েছে? কোথাও তো আমি অন্তত শুনিনি। তাহলে রামনবমীতে হাওড়াতে এবং ডালখোলাতে কি হয়? কেন তৃণমূলের উস্কানিতে কেউ কেউ বিয়ার এর বোতল, পাথর, ইট ছড়ে রামনবমীর শোভাযাত্রার মাথায়? এবারেও সেই একই, কেউ চায় না, হিন্দু ধর্মের মানুষও চায় না, মুসলিম ধর্মের মানুষও চায় না, কিন্তু এই তৃণমূলীরা চায়। তৃণমূলের কাউন্সিলররা, তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা এই রামনবমীর দিনটাকে বেছে নিতে চায় দাঙ্গা লাগাবার দিন হিসাবে। সেটাকেই উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার, প্রতিদিন প্রতিদিন হিন্দু ধর্মের মানুষকে অপমান করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দেখেও শিক্ষা হচ্ছে না আমাদের রাজ্যের মানুষের। আজ কি বললেন দেখুন আপনারা।
খুব সাংঘাতিক সিচুয়েশন দেশের। যেই নির্বাচন আসবে আবার একটা যুদ্ধ যুদ্ধ খেলা কিছু একটা করবে, করে আপনার মনটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দেবে। আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি বোয়া কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়। আজকে জিজ্ঞেস করুন না, আমাদের সকলের সন্দেহ ভিভিপ্যাটের আর ইভিএম মেশিনের চিপটা কে তৈরি করেছে? সবাই জানতে চাইছে, কেন কোনো উত্তর নেই ইলেকশন কমিশনের? লোকে যে যেখানেই ভোট দিক না কেন, ওই শয়তানগুলোর উপর ভোট পড়বে। মানুষের ভোটের দাম কিন্তু অনেক বেশি, এটা মাথায় রাখতে হবে। অল ইন্ডিয়ার পলিটিক্স আমরা ঠিক করব। বাংলায় তৃণমূল যত জিতবে তত BJP কে আমরা দেশ থেকে তাড়াবো। এক একটা সিট আপনাদের মনে রাখতে হবে। এই যে মোদিজি বলেছেন না, चुनके चुनके सबको हम देख लेंगे और जेल में भरेंगे। हम बोलते हैं आप चुन चुन के कैसे देख लेंगे, आप तो नहीं आएंगे, आप तो नहीं आएंगे, आप तो नहीं आएंगे। ये कुर्बानी है जनता का, अल्लाह का दुआ है, आदम दंडो पद का है, ये राजवंशी महाबन का आशीर्वाद है, शुभकामना है।
ঠিক এটাকেই ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. রামনবমীকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় যে উস্কানি দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, সেটা বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। কি বললেন আজকে শুনুন আপনারা।
আর খুব সাবধান, Mamata Banerjee সবাই সবাই গিয়ে রামনবমীতে দাঙ্গা হবে, রামনবমীতে দাঙ্গা হবে। অন্য সম্প্রদায়ের লোক বলছে না, এই উস্কানি দিচ্ছে, এই উস্কানি দিচ্ছে। আমার সংখ্যালঘুরা বলুন তো, আপনাদের কোনো উন্নয়ন এরা করেছে? উন্নয়ন করেনি। আপনাদের Mamata Banerjee তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, তাই তো? রামনবমী উৎসব পালন করবেন, জয় শ্রীরামের ধ্বনিতে আকাশ বাকাশ মুখরিত করবেন, আর তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, তাই তো?
কি বলবেন আপনারা? Uniform civil code UCC, one nation one election, এই ভারতবর্ষের পক্ষে যে কতটা দরকার সেটা রাজনীতিবিদদের বোঝানো উচিত বাংলার সাধারণ মানুষকে। আর সেটা হলে কি কি হবে সেই জলজ্যান্ত নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামান্যতম জ্ঞান যেই মানুষটার আছে সেই মানুষটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে হাসবে, আর এটা শুনে তোলামূলের লোকজন হাততালি দিচ্ছে। আমি জানি না বাংলার মা বোনেরা কতটা বিশ্বাস করবেন এই বাংলার মুখ্যমন্ত্রীকে। 1000 এবং 1200 টাকা পাচ্ছি বলে সব মিথ্যা বিশ্বাস করতে হবে আর চোখ বুজে তৃণমূলকে ভোট দিতে হবে। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা?
জঙ্গিরা এসে আশ্রয় নিচ্ছে আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে ড্রাগ আসছে, যেটা বাংলার যুবক সমাজকে একেবারে খোকলা করে দেবে। ভাবুন আর ভাবতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. আপনারা জেগে ঘুমিয়ে থাকলেও আমরা প্রতিদিন এই রকমের নির্লজ্জ মিথ্যাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।